Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়ি চলে এসেছি, আজকে সকালেই পৌঁছে গেছি। তাই এই যে বিস্কুট নিয়ে নিলাম, চা নিয়ে নিলাম। সকালবেলা ঘর দুয়ার মুছেছি, পুজো দিয়েছি, কাঁচা ধোয়া করেছি, প্রচুর কাঁচা ধোয়া করে, যেহেতু কালকের থেকে আমার দোকান, তার জন্য আজকে আমি কাঁচা ধোয়াটা করে নিয়েছি, কালকে দোকান যেতে হবে। তাই এই যে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর যাই হোক এক তরকারি ভাত করব আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেননা শরীর পুরো ক্লান্ত, গাড়ি জার্নিং মানে মাথা ঝিনঝিন। তা যাই হোক, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। রান্নার দিকে চলে এসেছি। চা খাওয়ার পরে শরীরটা ভালো লাগছে না, ঘুমাতে না পারলে, বুঝেছো, গাড়ি ট্রেন জার্নিং করা তো। তাই এই যে আলু দিয়ে কাঁচকলা দিয়ে আর এই যে মাছের ঝোল করবো। মাছ এনে দিয়েছে তোমার দাদা ভাই, আর এটা তো জিরে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই যে দিয়ে দিয়েছি আমি মশলাগুলো, নুন হলুদ সবই দিয়ে দিয়েছি। এগুলো আর শেয়ার করলাম না, কেননা আর পাচ্ছি না, জানো না, সকাল থেকে মানে মনে হচ্ছে এখনো মাথা ঘোরাচ্ছে। আর এই যে লেবু কেটে নিয়েছি, আর টমেটো আদা এগুলো সব নিয়ে আসলো তোমার দাদা ভাই। আর এদিকে দেখো বাইরে কত কাঁচা ধোয়া করেছি সকাল থেকে উঠে, এই যে ওই পাশেও রয়েছে, প্রচুর কাঁচা ধোয়া করেছি আজকে, কেননা কালকে থেকে যেহেতু দোকান তার জন্য। আর এদিকে ছেলেও ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি তো ট্রেনে। তোমার দাদাভাই গেছে দোকানে গেছে চা খেতে মনে হয়। আর ততক্ষণে আমি রান্নাটা করে নিই, মাছের ঝোল করব, আর কিচ্ছু করব না আজকে, এই রান্না। কাঁচকলাগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষাচ্ছি। আমি তো ভালো করে আজকে দেখাতে পারছি না, কিন্তু শরীরটা ভালো না তো তার জন্য। তাই একটু কষিয়ে জল দিয়ে দেবো, কষা কষাই হয়ে এসছে না তো, আর একটুখানি কষলেই জল দিয়ে দেবো। আর এই যে বাসনগুলো জমেছে ধুয়ে নিয়ে একদম কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো।
দেখো
ঠিক আছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো জলটা ঢেলে দিই। জল ঢেলে দিলাম, এটা ফুটতে থাকবে। তারপরে আমি বাসনগুলো ধুয়ে আসবো একবারে। জল ঝোলটা ফুটে উঠলে মাছগুলো, ঝোলটা ফুটে উঠেছে, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব, তার জন্য ঝোল ফুটে গেছে।
দেখো দিয়ে দেবো।
এখন আমি দিয়ে দেব সব মাছগুলো, এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই আস্তে ছিটকে গেল গায়ের মধ্যে, জানো না।
এটা ফুটতে থাকুক ততক্ষণ আমি জানো না ফ্রিজটা মুছছি। চলো দেখবে, ফ্রিজটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। ফ্রিজের মধ্যে যেহেতু এগুলো সব ঢুকাতে হবে, নোংরা হয়ে যায় জানো না। কিছুক্ষণ মুছেছি, আর একটু মুছলেই হয়ে যাবে। এই যে ছেলেও ঘুমাচ্ছে, দেখেছো? এই যে মুছেছি, আর একটু মুছবো তাহলে পরিষ্কার হয়ে যাবে। ফ্রিজটা বন্ধ করে থুয়ে গেছিলাম যেহেতু, তা এখন চালিয়ে দেবো একদম, তাহলে চলতে থাকবে। পরিষ্কার দেখতেও ভালো লাগে পরিষ্কার হলে, তাই না বলো? তোমাদের দাদাভাইকে বলবো এখন ফ্রিজটা চাল, সকালে এসেই চালিয়ে দিয়েছিল, এখন আবার চালিয়ে দেবো। কিছু খাবার নেই, কিন্তু ওই যে আদা টাদাগুলো রাখতে হয়, নাহলে নষ্ট হয়ে যাবে তো, গরম যা পড়েছে। হুম, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো এই বাটির মধ্যে। আর সব বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, হয়ে গেছে। এখন শুধু গ্যাসটা মুছলেই হয়ে যাবে। এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, ফ্রিজটা মুছলাম, অনেক কাজ করলাম। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে আসলাম, খেয়ে ঘুমিয়ে পড়বো। মুখ চোখের অবস্থা বুঝতেই পারছো, সারা রাতে ঘুম নেই। তা এখন এই যে এক তরকারি ভাত, কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল আলু দিয়ে, আর লেবু, এই যে গন্ধরাজ, হ্যাঁ এই দিয়েই খাওয়া দাওয়া করে আর পাচ্ছি না, শরীর চলছে না।
কি রান্না করলা? হুম, আর ভাত গন্ধ।
তো বিকালের টিফিন হচ্ছে চা আর হচ্ছে চিড়া ভাজা, তাই তো?
হুম।
আমরা দুপুর সকালে খেয়ে দিয়ে ঘুমিয়েছি।
আর এই সন্ধ্যার সময় উঠলাম সাড়ে ছটার সময় উঠে এই যে বসে একটুখানি ই করলাম, আর এই যে চা করলাম এখন।
হুম হুম
চা সম্ভবত আমরা বিকালে বাড়িতে খাই না, তাও আজকে একটু ভালো লাগছে না তাই করলাম। আর হ্যাঁ, আর এই যে সাথে চিড়া ভাজার প্যাকেট।
মাথাটা মাথাটা ব্যথা করছে। হ্যাঁ, চিড়া ভাজাটা দিয়ে চা দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ছেলে খাচ্ছে ম্যাগি।
আর ছেলে খাচ্ছে এই যে ম্যাগি, ওকে ম্যাগি বানিয়ে দিলাম, ওর বাবা বানিয়ে দিয়েছে। আর চাটা খেয়ে নিই, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, এই জন্য চিড়া ভাজা দিয়ে চা দিয়ে খাবো। কারা কারা এরকম টিফিন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, মাছের ঝোল করেছিলাম কাঁচকলা আলু দিয়ে। আজকে যা ঘুমিয়েছি জানো না, উঠেছি সেই কটায়, সাড়ে ছটায়, সাড়ে ছটার সময় উঠেছি। শরীর এত ক্লান্ত, সেই যেহেতু সারা রাত ঘুম নেই, সেই ঘুম এখন পোষাতে তো হবে, নাহলে তো শরীর ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, সবার তিনজনেরই একই পরিস্থিতি। তা কালকে থেকে যেহেতু দোকানও আছে, দোকানে যেতে হবে, তাই এখন খাওয়া দাওয়া সেরে নিই। পাতলা করে ঝোল ভাত করেই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি সবাই। তাও কটার সময়, দশটার সময় আমরা ভাত খেয়ে নিয়েছি, তাই না?
হুম, এগারোটার সময়।
এগারোটায়, এগারোটার সময় খেয়ে যে শুয়েছি, ওই একদম শোয়া একদম সব বিকাল। তা কালকেও দোকান আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.